عن عطاء بن أبي رباح رحمه الله أنه سمع عائشة رضي الله تعالى عنها زوج النبي صلى الله عليه وسلم تقول হযরত আতা ইবনে আবু রাবাহ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে শুনেছি, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুর রিহি ওয়াল গায়মি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা এমন ছিল, যখন দমকা হওয়া শুরু হতো, ঝড় বৃষ্টি যখন শুরু হতো, আকাশের আওয়াজ যখন শুরু হতো, উরিফা যালিকা ফি ওয়াজহিহি আকবালা ওয়া আদবার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় একটা আতঙ্কের ভাব সৃষ্টি হতো।
عن عطاء بن أبي رباح رحمه الله أنه سمع عائشة رضي الله تعالى عنها زوج النبي صلى الله عليه وسلم تقول হযরত আতা ইবনে আবু রাবাহ রাহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে শুনেছি, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুর রিহি ওয়াল গায়মি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা এমন ছিল, যখন দমকা হওয়া শুরু হতো, ঝড় বৃষ্টি যখন শুরু হতো, আকাশের আওয়াজ যখন শুরু হতো, উরিফা যালিকা ফি ওয়াজহিহি আকবালা ওয়া আদবার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় একটা আতঙ্কের ভাব সৃষ্টি হতো, আতঙ্কে অবস্থায় থাকতেন।
আতঙ্ক অবস্থায় থাকতেন। আকাশের আওয়াজ শুরু হয়েছে, দমকা হওয়া জড় বাতাস শুরু হয়েছে, নবীজি আতঙ্কিত।
আকাশের আওয়াজ শুরু হয়েছে, দমকা হওয়া জড় বাতাস শুরু হয়েছে, নবীজি আতঙ্কিত, আকবালা ওয়া আদবার, একবার সামনে যান আরেকবার পিছনে আসেন, একবার সামনে যান আরেকবার পিছনে আসেন।
আকবালা ওয়া আদবার, একবার সামনে যান আরেকবার পিছনে আসেন, একবার সামনে যান আরেকবার পিছনে আসেন। ফাইদা মাতারাত সুরবিহি ওয়া যাহাবা আনহু যালিক, নবীজির অবস্থা ছিল এখন এমন, যখন বৃষ্টি শুরু হতো তখন তিনি আনন্দিত হতেন, আর মুখের চেহারা থেকে আতঙ্কের ভাব চলে যেত।
ফাইযা মাতারাত বিহি ওয়া যাহাবা আনহু যালিক, নবীজির অবস্থা ছিল এখন এমন, যখন বৃষ্টি শুরু হতো তখন তিনি আনন্দিত হতেন, আর মুখের চেহারা থেকে আতঙ্কের ভাব চলে যেত।
ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাসালতুহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই বিষয়ে নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনার এমন হয়?
فقالت عائشة رضي الله تعالى عنها فسألته, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই বিষয়ে নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনার এমন হয়, বাতাস শুরু হয়, ঝড় বাতাস শুরু হলে আপনি এমন আতঙ্কিত থাকেন কেন, এত উদ্বিগ্ন হয়ে হাঁটাচলা করেন কেন?
বাতাস শুরু হয়, ঝড় বাতাস শুরু হলে আপনি এমন আতঙ্কিত থাকেন কেন? এত উদ্বিগ্ন হয়ে হাঁটাচলা করেন কেন? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী খাশিতু আন ইয়াকুনা আযাবান সুল্লিতু আলা উম্মতি, আমি চিন্তিত থাকি, আমি আতঙ্কিত থাকি, আশঙ্কা অবস্থায় আমি থাকি, এই ঝড় বাতাস আমার উম্মতের জন্য আযাব হয় কিনা, এটা আযাবে পরিণত হয় কিনা, এই জন্য আমি আতঙ্কিত থাকি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী খাশিতু আন ইয়াকুনা আযাবান সুল্লিতু আলা উম্মতি, আমি চিন্তিত থাকি, আমি আতঙ্কিত থাকি, আশঙ্কা অবস্থায় আমি থাকি, এই ঝড় বাতাস আমার উম্মতের জন্য আযাব হয় কিনা, আযাবে পরিণত হয় কিনা, এই জন্য আমি আতঙ্কিত থাকি।
দেখেন, এই সামান্য ঝড় বাতাস আযাবে পরিণত হয় কিনা, আমার আপনার নবী সেই জন্য আমাদের জন্য আতঙ্কিত থাকেন।
দেখেন, সামান্য ঝড় বাতাস আযাবে পরিণত হয় কিনা, আমার আপনার নবী সেই জন্য আমাদের জন্য আতঙ্কিত থাকেন।
আর আমরা অনেক অন্যায় অপরাধ করলেও এটা নবীজি নারাজ হচ্ছে কিনা, নবীজির আদর্শের পরিপন্থী হচ্ছে কিনা, আমরা ভ্রুক্ষেপ করি না, একটু চিন্তাও করি না।
আর আমরা অনেক অন্যায় অপরাধ করলেও এটা নবীজি নারাজ হচ্ছে কিনা, নবীজির আদর্শের পরিপন্থী হচ্ছে কিনা, আমরা ভ্রুক্ষেপ করি না, একটু চিন্তাও করি না।
আমাদের নবী আমাদেরকে কতটা ভালোবেসেছেন আর আমরা আমাদের নবীকে কতটা ভালোবাসি, এখান থেকে বোঝা যায়।
আমাদের নবী আমাদেরকে কতটা ভালোবেসেছেন আর আমরা আমাদের নবীকে কতটা ভালোবাসি এখান থেকে বোঝা যায়।
আমরা যদি আমাদের জীবনের চাইতে আমাদের মা বাবা, সন্তান সন্ততি, সম্পদ সব কিছুর চাইতে যদি নবীজিকে বেশি ভালোবাসতে না পারি, জেনে রাখবেন আমি আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবো না।
আমরা যদি আমাদের জীবনের চাইতে আমাদের মা বাবা, সন্তান সন্ততি, সব কিছুর চাইতে যদি নবীজিকে বেশি ভালোবাসতে না পারি, জেনে রাখবেন আমি আপনি পরিপূর্ণ হতে পারবো না।
এজন্য নবীজিকে ভালোবাসতে হবে।
নবীজিকে।